এলাকাটার মধ্যে মানুষ আমরা থাকার মতো না স্যার। আমরা এই জায়গাটা কিভাবে মাদক মুক্ত করবেন? বাবা কি ফুলাফাইন, কি সুন্দর, এইরকম এত সুন্দর সুন্দর ফুলাফাইন, এত ফ্যামিলি ভালো ভালো ইয়ং, ভালো ভালো হ্যাঁ আন্ডারস্ট্যান্ড ফ্যামিলি ফুলাফাইন এত যায়। এইটি এর মাদক বেটা রবি খাওয়াইয়া, বাবা খাওয়াইয়া এইটির সন্ত্রাস, পুরো সন্ত্রাস হয়েছে এই বাবা খাইতে খাইতে। ভালো ভালো ফ্যামিলি, আপনারা যদি একদিন আইসা দেখতেন তাইলে দেখলো, নাইলে হেরার ব্যবসা কি পর্যন্ত চলে রাইতে দিব না মানে।
চাই এলাকায় মাদক মুক্ত একবারে নির্মূল হবে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, মাদক মুক্ত সমাজ চাই, মাদক মুক্ত সমাজ চাই।
সবাই বলেন।
এবং রবি যে মাদকের গডফাদার, যারা তাকে শেল্টার দিচ্ছে, তার দ্রুত আইনের মাধ্যমে আমি তার উপযুক্ত বিচার চাই। আমরা হ্যাঁ,
সবাই বিচার চাই, মাদক মুক্ত চাই আমরা।
এরপর আমরা এই ঘটনার পরপরই বর্তমান চেয়ারম্যান আওয়াল সাহেবের উপস্থিতিতে আমাদের সাবেক মেম্বারের উপর অতর্কিত হামলা হয়। এই যে শামীম এবং দেওয়ান আল কায়ুম এবং এই যে আলহাজ আব্দুল আওয়াল সাহেব, তার উপস্থিতিতে আমার এই সাবেক মেম্বারের উপরে অতর্কিত হামলা হয়।
আমরা এই এলাকাটা মাদক মুক্ত চাই। হেরা শুধু মাদক ব্যবসা করে না, হেরা সন্ত্রাসীও করে এখানে।
এর জন্য বর্তমান চেয়ারম্যান আলহাজ আব্দুল আওয়াল সম্পূর্ণভাবে দায়ী।
হেরা আমরা ফুলাফাইন এখানে থাকতে পারে না, হেরা অত্যাচারের ঠেলা।
আমি তার উপযুক্ত বিচার চাই এবং প্রশাসনের দৃষ্টি আমি আকর্ষণ করছি, তার জন্য বর্তমান চেয়ারম্যানের জন্য সজোরে শাস্তির আমি আবদার করছি।
এরা অত্যাচারের ঠেলা বাজারও আমাদের লোক কোনো লোক যাইতে পারে না। হেরা সরকার মাদক। প্রথমে এসআই ইয়ে সকালে দৌড়ে গেছে, দৌড়াইছে পরে আমরা বাড়ি ঘাটাতে লাভ দিয়ে ফেনার তলে দিয়ে ডুবাইতে ডুবাইতে এরপর ফুসকুনি ফাড়া দিয়ে গিয়ে উঠছে পরে, এরপর উঠে বিলেরা বাইক গেছে, বাইক গেছে রে ওই। এরপরে হের ভাই মুশারফের কাছে ফোন দিছে, হের ভাই মুশারফের কাছে ফোন দিছে পরে কইছে যতটা ফুলা ফাইন না আছে সব দিরে ধরে ধরে নিয়ে জব করে লা, একবারে শেষ করে লা, এই কথা কইছে। কয়ার পরে ওই সেরাটারে ধরছে, ওই সেরাটারে, এই সেরাটারে ধরছে পরে এরপরে এই সেরাটা যখন ছুটে আইছে, এরপরে হেরা লগে লগে অনেকটি লোক আসছে এই মুশারফের সাথে, মুশারফের নিয়ে আসছে, নিয়ে আসে এরপরে এন এই এত বড় বড় ছুরি, এত বড় বড় ছুরি দিয়া এমনি এমনি মারা শুরু করছে, এমনি এমনি কেউ কাছে বিরতে পারে না, এরকম ভাবে মারা শুরু হয়েছে। এরপরে এই আপনার যত লোক আছে ফিডে ফিডে খালি ডালাই লাইতেছে, আমরা কেউ কাছে বিরতে পারে না, ইয়ার লাগে হের অস্ত্র লাগিয়া এরকম ভাবে অস্ত্র হাওয়াইতেছে খালি। এরপরে হের এই যে বাতি যে গাঁও সংসারেতে হের ভাই মুশারফে গাঁও সংসারের থেকে অনেকগুলা লোক নিয়ে আইসে এনে মার্ডার ফালাই দিয়ে এরপরে গেছে। এটা যে মুশারফে কোন কোন লোক আনছে এটা আমরা বেড়ামেতে জানবো, হের নাম আমি জানি না।
এই দাঁড়ান না, 5টা মিনিট।
আমি কিনা সেলুন দোকানে কাজ করি। এরপরে হ্যাঁ কিনা আমার কিনা সিঙ্গার আনতে হ্যাঁ কিনা কাকার দোকানে পাঠাইছে, পাঠানোর পর দিয়া এরপর আমি সিঙ্গার লয়ে কিনা হ্যাঁ নিচের থেকে উঠে উঠছি, হ্যাঁ কিনা আমার কালার ধরে নিচে নিয়ে আসে কিনা টুলের উপরে বয় সেটা মুয়ের মিজান দুইটা লাত্তি দিছে, লাত্তি দিয়া সেটা এরপরে কিনা আমার হুতাইয়া কিনা ছুরি ধরছে।
আমার বাইরে মারছে, আমার বাইরে কূপ দিছে এই সাইডে, এরপরে আতরা বাড়ি দিয়ে মুসার উপর বাইকে লাইছে, মুসার উপর বাতি যা কূপ দিছে দাও দিয়া, বড় দাও দিয়া, এই দাওটা দিয়া। এরপরে আমার বাইরে আহত হয়েছে, হেন গেছে। এরপরে হের ফুলা ফাইন এই এলাকার আর কয়েকজন ফুলা ফাইন বাইরে এই মোটা মোটা লাঠি দিয়ে বাইরে বেরিয়ে এরপর বিয়া করে এরপরে এরা পুলিশে সকালে দাবড়াই গেছে, দাবড়ানে তো মনে করছে আমরা ফুলাফানে নাকি আনছে, আমরা ফুলাফানে এসব জানিও না যে পুলিশ কয়দিন পর পর তো পুলিশ হ্যাঁ দুই নম্বর ব্যবসা করে পুলিশ তো আইব। হ্যাঁ দেখো আমরা কেউ কোনো নালিশও দিছি না, কারো কাছে বলিও নাই যে পুলিশের কাছে বলি নাই কোনোদিন আমরা। তারপরও আমরা ছেলেরা নিয়ে, আমরা বাচ্চা কাচ্চা নিয়ে, আমরা ছেলে মেয়ে নিয়ে এই জায়গায় থাকতে পারি না স্যার। মাদক ব্যবসায়ী করে এরা ফুলা এই যে যারা কিনা নিয়ে খায় এরা এই দিক দিয়ে দিনে রাইতে 24টা ঘন্টা গাড়ি নিয়ে যাইতে যাইতে আর রাইতে হইলে এখন বেড়াত বাইরে হেন দরজাত বাইরে এরকম অত্যাচার করে। আর ফুলাফান্ডি আনাচে কানাচে থাকলে ফুলাফান্ডিরে দৌড়ায়। আছে
হ্যাঁ বাতিজার এখানে আসলো স্ট্রোকের ইয়ার থেকে ইরাপুর থেকে গাঞ্জিটি আনছে কজন, এর মধ্যে হের বাইকনারে লই আইছে।
বাড়িতেই আমরা বাড়িতে এটা আমরা বাড়ি ঘর এনই আমরা কই নাই
আমরা আইনা সেরা এরপর দেখা তারা মারছে, মারার পরে আমরা ছোড়াই তো আইছিল সবাই ছোড়া, তারপর আমরা পোলার উপরে ওই চাচা শ্বশুর ওই হেবারের উপরে বেশি আক্রমণটা হয়েছে।
মাধবের একটা জংশন, এখানে মাদক বেচা কিনি খানা হরদমে চলে, কেন অন্য অন্য মানুষ আইতেই সাহস পায় না, আর ওই তারা আইতেছে যাইতেছে যাইতেছে। আর এই লোকটি যে আছে মরার মতো প্রশাসন তারা জানাইলে দেয়, প্রশাসন সাইডে দেয়, দৌড়ায় নেয়, এই ব্যবসা।
বরিশালগড় রূপনগরে পুলিশ অভিযানে আসছে সকাল 8টা বাজে। এরপর পুলিশ অভিযানে পুলিশের দেখে তারা কি করছে, কেউ ইয়াতে পড়ছে, এই যে নদীতে পড়ছে, কেউ আবার ইয়াতে গাঙ্গে পড়ছে, আবার কেউ প্রজেক্টে পড়ছে। এরপরে তারা পড়তে যেয়ে এরপরে তারা ব্যথা পাইছে সাময়িকভাবে। এরপরে তারা এই যে মনে করছে যে আমাদের এই যে কিছু লোকের যে আমরা এই রূপনগর যারা সাধারণ অধিবাসী আছে মনে করছে তারা পুলিশকে ইনফর্ম করছে, ইনফর্ম করে নিয়ে আসছে। কিন্তু আসলে রূপনগরের কেহ এই ব্যাপারে পুলিশকে ইনফর্ম করেও নাই, জানেও না। এই সূত্র ধরেই তারা ইয়ে করতেছে যে এমুকে না কইছে, রেজবি বিল্লাল কইছে, নাইলে গিয়ে মানিক বলছে, নাইলে গিয়াসউদ্দিন বলছে, থানায় অভিযোগ করছে, পুলিশ আসছে, নতুবা তো পুলিশ আসার কথা নয়। এই সূত্র ধরেই গন্ডগোল নসুবাইয়ের এই যে নাতি সোহেলের ছেলের সাথে ফার্স্ট গন্ডগোল। প্রথম গন্ডগোল হইল সোহেলের ছেলের বাজার থেকে আসার পথে ওই ছেলেটা আবার সেলুনে কাজ করে, বাজার থেকে আসার পথে তাকে ওই যে মানিক ফকিরের বাড়ির সামনে তাকে ধরছে ড্যাগার দিয়া, রবির ছেলে তোরে গাই দিয়ে মাইরালাম, এই এই অনেকে ইয়া দস্তাদস্তি করছে।
এরপরে আমার এই ছোট ভাই রেজবি বিল্লাল, তার বাজারে চায়ের দোকান আছে, সে বলছে যখন ইয়া করছে কি, এই যে তার পক্ষ নিয়ে এই গেছে কথা বলার জন্য, এই কথা কাটাকাটি তারা 14-15 জন লোক, তাদের হাতে সকলের হাতে রড, রামদা, ছুরি, চল, একটা একটা লাঠি সোটা নিয়ে তারা বিল্লালকে অতর্কিতভাবে কথা কাটাকাটি জব দেওয়ার পরে এক পর্যায়ে তারা 14-15 জন তার হামলা করছে, মারধর করছে। তার এখানে প্রথম আঘাত হয়েছে আপনার এই বাম হাতের কবজির এই অংশে ইয়েতে রড দ্বারা আঘাত করছে। রড দ্বারা আঘাত করার পরে হাড় ভেঙে গেছে। আমরা এক্স রে করাইয়া খুবই প্রাথমিক চিকিৎসা দিচ্ছি ইয়া থেকে দেবিদ্বার স্বাস্থ্য কমপ্লেক্স। এরপরে এখান থেকে আমি রাত্রে আপনি ওসির সাথে কথা বলে, এরপরে এমপির সাথে কথা বলে, উপজেলা চেয়ারম্যানের সাথে কথা বলে, কাইয়ুম ভাইয়ের সাথে, ভাইস চেয়ারম্যানের সাথে কথা বলে আমি তাকে 10:30টায় কুমিল্লা কোচাইতুলিতে ভর্তি করাই। ওইখানে ট্রিটমেন্ট চালানোর পরে এরপরে এই পরবর্তী আঘাত হইল তার মাথায় রামদা দিয়ে কোপ দিছে। আমরা ওইখানে চলে যাই। পরবর্তী আরেক ইয়ে হয়েছে, তারা এই যে এই বাজারে জাকিরের দোকানের সামনে বর্তমান চেয়ারম্যান আওয়াল সাহেব এর উপস্থিতিতে শামীম দেওয়ান কায়ুম, আমাদের সাবেক মেম্বার জসিম উদ্দিন মোল্লা, সে গেছে কথা বলতেছে, ইয়ে করতেছে, তারে এই মোশাররফের ছেলেরা অতর্কিত হামলা করে। এরপরে এই যে রূপনগরে যে এই যে গাঁজা যে ব্যবসা করে, গাঁজা জগতের সম্রাট রবিউল ওপেন বিক্রি করতেছে, ইয়ে করতেছে এসে। এরপরে আমাদের সাধারণ মানুষ তার